দেখুন, আমরা সীমান্তের কাছাকাছি এক জায়গায় থাকি, সেখানে নানা ধরনের অসাধু কাজকর্ম হয় এবং কিছু লোক এই অসাধু কাজকর্মের সঙ্গে জড়িত আছে। আমার বড় ছেলে ওদের সমস্ত কাজকর্মের হদিশ পেয়ে গেছিল, সবকিছু জেনে গেছিল। তারপর পুলিশ জিজ্ঞাসা করাতে ও তাদেরকে সব সত্যি কথাগুলো বলে দেয়। তারপর তিন দিনের মাথায় আমার বড় ছেলেকে খুন করা হয়। এই কথাটা ওই এলাকার সবাই জানে। আপনারা বিশ্বাস করুন, আমরা আমাদের তিন সন্তানকে ছোটবেলা থেকে নিজেরা খাই না খাই অন্তত মানুষ তৈরি করার চেষ্টা করেছি। ওরা কিন্তু কেউ খারাপ মানুষ কখনো ছিল না। আমার ছেলেরা সৎ, পরিশ্রমী, সত্যবাদী। তারা কখনো মানুষ ঠকায় না, বিশ্বাস করুন।
হ্যাঁ, সে তো আপনার ছোট ছেলে নমুনা দিয়েই দিয়েছে। যাক, এবারে বলুন, আপনার ছোট ছেলে কি রাত বিরেতে বাড়িতে থাকতো না?
ও তো গাড়ি চালানোর কাজ করে, তাই প্রায় সময় কলকাতার দিকে ওকে আসতে হতো। আবার অনেক রাতে বাড়ি ফিরত, কখনো কখনো আবার বেশি রাত হয়ে গেলে ফিরতো না। অনেকটা দূর আসতে হতো তো, সেই কারণে রাতে বাড়ি ফিরতো না।
তা আপনি কখনো জিজ্ঞাসা করেননি সে কি কাজ করে, কার গাড়ি চালায়?
জিজ্ঞাসা করেছিলাম, ও বলেছিল ও কাছাকাছি এক মালিকের গাড়ি চালায়। আর কি জিজ্ঞাসা করব বলুন?
কাছাকাছি কারো একজনের গাড়ি চালায়। একটা ছোট্ট গ্রাম, একই এলাকায় আপনারা থাকেন, আপনারা সবাই সবাইকে চেনেন, অথচ কার গাড়ি চালায় সেটা আপনি জানেন না।
ওখানে তো অনেকেরই গাড়ি আছে, তাই আর আলাদা করে কিছু জিজ্ঞাসা করিনি।
আপনি মিথ্যে কথা বলছেন।
আমি সচরাচর মিথ্যে কথা বলি না। আমার এক ছেলেকে খুন করা হয়েছে, ওকে তো আমি আর ফিরে পাবো না কখনো। তাই এখন এসব মিথ্যে কথা বলে আমার কি লাভ হবে আপনারা বলুন? আর আমি বিশ্বাস করি আমার ছোট ছেলে এমন কোনো কাজ করেনি যার জন্য আমাকে মিথ্যে কথা বলতে হবে।
এত বড় বড় কথা আপনি বলবেন না।
অবজেকশন your honour, এইভাবে উনি সাক্ষ্য গ্রহণ করতে পারেন না। সাক্ষ্য গ্রহণের কিছু পদ্ধতি আমারও জানা আছে। আপনি যাকে প্রশ্ন করছেন তাকে ভয় দেখিয়ে জোর করে তার কাছ থেকে কথা আদায় করতে পারেন না।
আপনি আরেকটু সংযত হয়ে কথা বলুন, আপনাকে তো বারবার বলা হচ্ছে।
Thank you sir.
Okay sir, sorry sir. দেখুন, আপনি যদি সমস্ত কথা ঠিকঠাক করে বলেন, যদি সব সত্যি কথা বলেন, তাহলে হয়তো আপনার ছেলে বেঁচে গেলেও যেতে পারে। কিন্তু আপনি যদি সমস্ত কথা খুলে না বলেন, যদি মিথ্যে কথা বলেন, তাহলে যে সাংঘাতিক ধারায় আপনার ছেলের বিচার হচ্ছে, তাতে হয়তো উনি অনেক বড় শাস্তি পাবেন। তো আপনি তো মা, একজন মা হিসেবে আপনি কি সেটা চান?
আমার ছেলে যদি সত্যিই কোনো অন্যায় করে থাকে তাহলে নিশ্চয়ই ও শাস্তি পাবে, কিন্তু আপনাদেরও তো এটা বিচার করে দেখা উচিত ও কোনো অন্যায় করেছে কিনা, বা কি অন্যায় করেছে, কেন করেছে। আমার ছেলের পেছনে যে রাঘব বোয়ালরা রয়েছে হুজুর, আমি চাইবো তাদেরও যাতে বিচার হয়। আমার ছেলেকে শুধু ধরা গেল বলেই ওকে ধরা হলো, আর আর ওর পেছনে যাদের হাত আছে তাদেরকে ছেড়ে দেওয়া হলো, তাদেরকে ধরা গেল না বলে তারা পার পেয়ে গেল, সেটা যাতে না হয় হুজুর। একজন দরিদ্র মা হিসেবে আপনার কাছে আমার এইটুকুই নিবেদন হুজুর, আপনি দেখবেন বিচারের বাণী যেন বিফলে না যায়, সে যেন নীরবে নিভৃতে না কাঁদে। আমার ছেলেকে ধরা খুব সহজ, তাই আপনারা ওকে ধরেছেন, আর যাদেরকে ধরা কঠিন তারা তারা খুব সহজে পার পেয়ে গেল। এটা কখনো করবেন না হুজুর। আর একটা কথা, আমার ছেলে যদি কোনো অন্যায় করেও থাকে তাহলে অন্তত ওর কাছে এটুকু জেনে নেওয়া হোক যে ওই কাজটা কেন করেছে, কি কারণে কাজটা করতে বাধ্য হয়েছে। এর বেশি আমার আর কিচ্ছু বলার নেই।
Your honour, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ওনাকে দু একটি প্রশ্ন করতে পারি?
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. কাঁদবেন না। বলুন মা, আপনার নাম,
মন্দিরা রায়।
আপনার ছেলের শিক্ষাগত যোগ্যতা?
আমার ছেলে বিএসসি পাশ করেছে। ওর আরো আরো অনেক দূর পড়াশোনা করার ইচ্ছে ছিল হুজুর, কিন্তু আমার বড় ছেলের মৃত্যুর পর সংসারের সমস্ত দায়ভার ওর কাঁধে এসে পড়ে।
ওর দাদা চাইতো ওর ভাই বোনেরা লেখাপড়া করুক আর আমাদের সংসারটা আবার ঘুরে দাঁড়াক। আসলে আমরা তো সীমান্তের ওপার থেকে এপারে চলে এসেছি। ওপারে আমাদের অনেক কিছু ছিল জানেন, আমাদের বল ভরসা, জমি জায়গা অনেক কিছু ছিল। সেসব অন্য কথা। আমরা এখানে চলে আসার পর আমার বড় ছেলের মৃত্যুর পর আমার ছোট ছেলে সমস্ত সংসারের দায়ভার নিজের কাঁধে নিয়ে নেয়। আর সেসব করতে গিয়ে হয়তো ও এসব অসাধু কাজের সঙ্গে জড়িয়ে পড়েছে। সত্যি কথা বলতে কি, আমার ছেলে কিন্তু এরকম কখনো ছিল না। আমি এখনই এসব শুনছি, জানছি।
আচ্ছা, আপনার ছেলের কি অনেক বন্ধু বান্ধব আছে, মানে তাদের সাথে মেলামেশা করে?
না, আমার ছেলে সব সময় নিজের লোক, নিজের বাড়ির লোকের সঙ্গেই থাকতে ভালোবাসত। নিজের বাড়ির লোকের সঙ্গে হই হুল্লোড় করা, গান বাজনা করা, এসবইও করতে ভালোবাসে। আমার ছেলে ভীষণ ভালো আঁকতেও পারে জানেন। সময় সুযোগ যদি হয় তাহলে আপনাদের দেখাবো কখনো।
Objection sir. Sir, আমি তো এখানে দেখতে পাচ্ছি যে একজন মহাপুরুষের জীবন বর্ণনা করছেন তার মা। আমরা কি এখানে একজন মহাপুরুষকে নিয়ে এসেছি? একজন মহাপুরুষের জীবনে কি নারী পাচার কোনো অভিযোগ থাকে? আমার শুধু এইটুকু কৌতূহল স্যার।
আপনি প্রয়োজনীয় প্রশ্ন করুন।
স্যার, আমার তো মনে হয় আমি যা যা প্রশ্ন করছি সবকটি প্রয়োজনীয় এবং উনি যা উত্তর দিচ্ছেন সেগুলো আমার কাজে লাগছে। অবশ্য এটা আমি মনে করছি প্রয়োজনীয়, আপনি যদি বলেন যে অপ্রয়োজনীয় তাহলে আপনার আদেশই শিরোধার্য।
বললাম তো, প্রয়োজনীয় প্রশ্ন করুন।
ধন্যবাদ। আচ্ছা মা, আপনার ছেলের বন্ধু বান্ধব খুব একটা নেই, তাই না?
না,
আচ্ছা, তাহলে হঠাৎ করে ও কিভাবে এরকম একটা কাজের সঙ্গে জড়িয়ে পড়লো সে ব্যাপারে কোনো ধারণা আপনি দিতে পারেন?
আমাদের সংসারে বড্ড অভাব জানেন তো। আমরা ছোটুকে, মানে আমার ছোট ছেলেকে বারবার বলেছি আমরা বাড়িতে বসে হেম সেলাই করি, ঠোঙা ঠোঙা বানাই, কিন্তু ও তাতে কখনো রাজি হয়নি। ও বলেছে ও যতদিন বেঁচে আছে ততদিন আমাদের এসব কাজ করার কোনো দরকার নেই। আমার যতদূর ধারণা, একটু বেশি টাকা রোজগার করতে গিয়ে, আমাদের সংসারটাকে ভালো রাখতে গিয়েই হয়তো আমার ছোটু এসব কাজের সাথে জড়িয়ে পড়েছে।